আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। আমি আপনাদের বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। আজকে আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে জুতার আলমারির উপরে। ভিউয়ার্স, আমাদের বাসা বাড়িতে কিংবা অফিসে অনেক ধরনের জুতা রয়েছে। বাসা বাড়িতে যেমন নতুন পুরাতন জুতা রয়েছে যেগুলো আমরা সবসময় বা ব্যবহার করে থাকি, অথবা কিছু নতুন জুতা রয়েছে যেগুলো আমরা বিয়েবাড়ি কিংবা পার্টিতে ব্যবহার করে থাকি। কিন্তু এই সমস্ত এতগুলো জুতো রাখার জন্য কোনো ব্যবস্থা নেই। হয় আমাদের র্যাকের উপরে রাখতে হবে যাতে পরে আবার ধুলাবালি পরে নষ্ট হয়ে যাবে, আবার বাহিরে রাখলেও খুবই সিকিউরিটিহীন, কারণ এতে চোরে চুরি করে নিয়ে যাবে। কারণ বাংলাদেশে যে পরিমাণ চোরের আমদানি হয়েছে আর হচ্ছে চোর পয়দা হয়েছে, তাতে করে জুতা থেকে শুরু করে সব কিছুতে কিন্তু চোরের নজরদারি বেশি থাকে। ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে আমরা এই ভিডিওটি তৈরি করেছি যাতে আপনারা সুন্দর করে একটি জুতার আলমারি নিতে পারেন। আবার আমাদের অফিসে অনেক ধরনের জুতা রয়েছে, ক্লায়েন্টের জুতা অথবা বসেদের জুতা, কর্মচারীদের জুতা, যা একত্রিত আপনার এক জায়গায় গুছিয়ে রাখা সম্ভব না। আমাদের অফিসের ভিতরে যদি একটি আলমারি থাকে তাহলে কিন্তু এই জুতাগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য আজকে আরএফএল এর আলমারি নিয়ে এসেছি। এই আলমারিটার দুইটা প্রিন্ট রয়েছে, ছেলেদের জুতোর প্রিন্ট আর মেয়েদের জুতোর প্রিন্ট। আপনারা যে যেটা মন চায় সেটা নিতে পারেন। দোনোটা কিন্তু একই কাজের, একই প্রয়োজনের, একই কোয়ালিটির, এখানে কোনো পার্থক্য নেই, যা শুধু আপনার ছবিতে পার্থক্য। একটার সামনের ছবি হচ্ছে মহিলাদের জুতার ছবি, আরেকটার সামনের ছবিতে আছে পুরুষদের জুতার ছবি। ভিউয়ার্স, এই জুতার আলমারিটি তৈরি করেছে বাংলাদেশের বিখ্যাত স্বনামধন্য কোম্পানি আরএফএল। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের এই আরএফএল এর জুতার আলমারিটি দেখাচ্ছি। দেখতে সুন্দর, চমৎকার, টেকসই এবং ভালো কোয়ালিটির মানের যদি আপনারা একটি জুতার আলমারি চান তাহলে অবশ্যই আপনারা এই আরএফএল এর জুতার আলমারিটি নিতে পারেন। এটি আরএফএল এর অন্যতম একটি কালেকশন। এই জুতার আলমারিতে আপনার পাঁচটি স্টেপ রয়েছে, যেখানে আপনার পাঁচটি লেয়ার পাবেন। এই পাঁচটি লেয়ারে আপনারা জুতো রাখতে পারবেন। ভিউয়ার্স, এই পাঁচটি লেয়ার বা পাঁচটি স্টেপে আপনি মোট পনেরো জোড়া জুতা রাখতে পারবেন। ভিউয়ার্স, খেয়াল করে শুনবেন, আমি আবারও বলছি, সম্পূর্ণ আলমারিতে রয়েছে পাঁচটি স্টেপ, প্রতি স্টেপে তিন জোড়া করে জুতো রাখতে পারবেন, ছেলে হোক মেয়ে হোক। আর সম্পূর্ণ আলমারিতে পড়বে টোটাল পনেরো জোড়া জুতা। ভিউয়ার্স, এটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। এর বডিটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, এর black colour body, double layer. আপনার উপরে নিচে দুটো করে স্টেপ দেওয়া রয়েছে, প্লাস্টিকের স্তর দেওয়া রয়েছে। এটা কিন্তু খুবই টেকসই। অনেকে বাসাবাড়িতে আপনার জুতোর পাশাপাশি এটা অন্য কাজেও ব্যবহার করে থাকে, যেমন ছেলে মেয়েদের বই খাতা রাখার জন্য কিন্তু এটি বেশ চমৎকার। বই খাতার জন্য কিন্তু অনেকে এই আলমারিটি ব্যবহার করে থাকে। আপনি চাইলে বাসাবাড়িতে বই খাতার জন্য এই আলমারিটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, অফিসে অনেক ধরনের থালা বাসন থাকে যেগুলো নাস্তার কাজে ব্যবহার করা হয় অথবা লাঞ্চের কাজে ব্যবহার করা হয়। এই অফিসের লাঞ্চের এবং নাস্তার কাজে ব্যবহৃত থাল বাসন কিংবা চায়ের গ্লাস, মগ অথবা দুধ চিনির ডিব্বাগুলি এলোমেলো হয়ে থাকে। এগুলোকে গুছিয়ে রাখার জন্য ভিউয়ার্স আপনারা কিন্তু এই আলমারিটি নিতে পারেন। এই আলমারিতে আপনার অফিসের দুধ, চিনি, চা পাতা, থাল বাসন, পানির গ্লাস, মগ, চায়ের কাপ, পিরিচ, বিস্কুটের পিরিচ এবং নাস্তার পিরিচগুলো সুন্দর করে এই আলমারিতে গুছিয়ে রাখতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন এই আলমারিটি পরিমাপ দেখতে পাচ্ছি। এই আলমারিটি ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ হচ্ছে সাড়ে ছাব্বিশ ইঞ্চি। এই আলমারিটার সামনে থেকে পিছনের অংশে পনেরো ইঞ্চি। ভিউয়ার্স, এই আলমারিটার সামনে থেকে পিছনের অংশে পনেরো ইঞ্চি। ভিউয়ার্স, এখন এর উচ্চতাটা দেখব। ভিউয়ার্স, এর উচ্চতাটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, মানে তিন ফিট, তিন ফিট ফ্লোর থেকে এর যে পায়া রয়েছে, পায়ার ফ্লোর থেকে এর উচ্চতা হচ্ছে তিন ফিট। সো ভিউয়ার্স, আপনাদের সব কাজের জন্য এই আলমারিটি কিন্তু বিশেষ প্রয়োজন। বাচ্চারা যেমন বই খাতা রাখতে পারবে, বড়রা জুতো রাখতে পারবে, অফিসে আপনার থাল বাসন রাখতে পারবে। সব কাজের জন্যই এই আলমারিটা বিশেষভাবে সবারই প্রয়োজন। ভিউয়ার্স, এই আলমারিটার বর্তমান মূল্য এর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা এর বর্তমান মূল্য কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। আপনারা যারা এর মূল্য জানতে চাচ্ছেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা এর বাকি যে তথ্যগুলো আছে সমস্ত তথ্য আপনারা এর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্সে আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটি হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই পণ্যটির হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই আরএফএল এর আলমারিটি এবং গুছিয়ে রাখুন আপনার বাসা বাড়ির সমস্ত জুতো কিংবা বই খাতা অথবা অফিসের থাল বাসন।